বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি মাধবপুর উপজেলার ২নং চৌমুহনী ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সচিব মহোদয়ের চেম্বারে চলে আসছি। তো আজকে আমরা প্রতিদিনের মতো আজও আমাদের সঙ্গে রয়েছেন আজকের সাক্ষাৎকারে জনাব আক্তার হোসেন বিজয়, সচিব ২নং চৌমুহনী ইউনিয়ন পরিষদ। আজকের বিষয়টা হচ্ছে ইউনিয়ন পরিষদ কার্যালয় কতটুকু এগিয়ে যাচ্ছে, জনগণ কতটুকু দুর্ভোগ থেকে উদ্ধার হয়েছে এবং জনগণ কতটুকু সেবা পেয়েছে। ইউনিয়ন পরিষদ কার্যালয়ে মূলত প্রধান সেবাটা হচ্ছে নিবন্ধন। জন্ম নিবন্ধন নিয়ে অনেকে হয়রানি হতে হয়, ভুক্তভোগী হতে হয়, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন দিকে হয়রানি হতে হয়। সে বিষয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন, সরাসরি কথা বলবেন আক্তার হোসেন বিজয়, সচিব ২নং চৌমুহনী ইউনিয়ন পরিষদ কার্যালয়। তো আমরা প্রথমে আমরা পরিচয় হয়নি, আজকের ওই আমাদের সঙ্গে যিনি পরিচয় হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আপনার পরিচয়টা দিবেন।
আমি আক্তার হোসেন বিজয়, চৌমুহনী ইউনিয়ন পরিষদের সচিব হিসাবে কর্মরত আছি বর্তমানে।
গুড। তো আপনি কি প্রথম কর্মস্থান?
এটাই আমার প্রথম কর্মস্থল।
গুড। তো আজকে যে বিষয়টা হচ্ছে, আমরা জেনেছি বাহির থেকে যে জন্ম নিবন্ধন করতে আগে অনেক হয়রানি হতে হয়, ভুক্তভোগী হতে হয়েছে, কিন্তু এখন তারা ঘরে বসে নিবন্ধনটা পাচ্ছে। এত ডেভেলপ বা এত উন্নত হওয়ার কারণ কি?
ধন্যবাদ। আসলে আমরা চেষ্টা করছি বর্তমানে, ইতিপূর্বে অনেকেই এই ধরনের ভোগান্তির শিকার হয়েছে বলে অনেকেই আমরা জানতে পেরেছি। তবে আমি আসার পর থেকে আমি চেষ্টা করছি যাতে জনগণ ভোগান্তির শিকার না হয়। জন্ম নিবন্ধন সহ ইউনিয়ন পরিষদের যে অন্যান্য সেবা আছে সেই সেবাকে যাতে সহজলভ্য করতে পারি, সেজন্য আমরা টিম হিসেবে কাজ করতেছি। আমাদের ইউনিয়ন পরিষদের অন্যান্য সংশ্লিষ্ট অন্যান্য যারা আছেন, চেয়ারম্যান মহোদয়, সদস্যবৃন্দ সহ আরো যারা কর্মরত আছেন, সবার সহযোগিতায় আমরা চৌমুহনী ইউনিয়নবাসীকে যাতে তাদের সেবাগুলোকে আরো সহজলভ্য করা যায় এবং খুব অল্প সময়ে যাতে তারা সেবাটা পেতে পারেন, সেই জন্য আমরা প্রতিনিয়তই কাজ করছি, প্রতিনিয়তই অ্যাকশন প্ল্যান তৈরি করছি এবং সেটা বাস্তবে রূপান্তর করার চেষ্টা করছি।
তো আমরা আপনি আসার আগে কিন্তু এতটুকু স্মার্ট ছিল না, আপনি আসার পরে জনগণ আপনাকে সাপোর্ট দিচ্ছে। আপনাকে কেন সাপোর্ট দিবে? আগে আগে যারা ছিল তাদেরকে তো সাপোর্ট দিতে পারতো, কিন্তু আপনি আসার পরে জনগণ বলতেছে এখানে শতভাগ এই কাজ হচ্ছে, কোনো ধরনের টাকা নেওয়া হচ্ছে না, অবৈধ টাকা লেনদেন হয় না, একদম তারা একদম নিশ্চিত এবারে কথাবার্তা বলছে যে আপনি আসার পরে শুধু তারা এত সুনাম করছে, কিন্তু আপনি আসার পরে এত সুনাম কেন করছে তারা?
আসলে আগের ব্যাপারটা তো আমি বিস্তারিত জানি না, তবে আমি আসার পরে আমি চেষ্টা করছি জনগণের সাথে ভালো বিহেভ করার জন্য, জনগণ যাতে কোনো রকম হয়রানির শিকার না হয় সেই হিসাবে আমি তাদেরকে সময় দিচ্ছি। প্রয়োজনে আমি অফিস টাইমের বাইরেও আরো অতিরিক্ত সময় দিয়ে তাদেরকে সেবাগুলোকে সহজভাবে পেতে সহায়তা করছি। হয়তোবা তারা আমার আচার আচরণ সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখে আমার প্রতি
গুড। তো এখন আমরা যে বিষয়টা আমরা জানবো ওনার কাছ থেকে, আমরা বাইরে কিছু লোক বা বিভিন্ন মহলের কিছু লোক ইউনিয়ন পরিষদের মান ক্ষুণ্ণ করে এবং ইউনিয়ন পরিষদের কার্যালয়টাকে খুব ছোট আকারে তারা দেখতে চায়, কিন্তু কেন এই ধরনের রহস্যটা কেন হচ্ছে? বাইরের লোক ইউনিয়ন পরিষদ নিয়ে তাদের কেন এত জ্বালা পোড়া?
আসলে এই মানে ভালোর মধ্যে খারাপ সব জায়গায়ই থাকে। আর বিশেষ করে সরকার বিরোধী কিছু অপশক্তি, আপনি জানেন হয়তো যে বিভিন্ন সরকারের বিভিন্ন ডেভেলপমেন্ট নিয়ে ঈর্ষান্বিত হয় যারা সরকার বিরোধী অপশক্তি আছে। তো এইখানে হয়তো তারা এই ডেভেলপমেন্ট দেখে সহ্য করতে পারে নাই, সেজন্য তারা চেষ্টা করছে আমাদের এই উত্তরোত্তর উন্নতিকে তারা অপব্যাখ্যার মাধ্যমে ভুল তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্তি করার জন্য। তো আমি চৌমুহনবাসীকে বিনীত অনুরোধ জানাবো যে তারা যাতে ভুল তথ্যে কোনো রকম বিভ্রান্ত না হয়। যদি কোনো রকম সমস্যা বা ভোগান্তির শিকার হয়েছে বলে কেউ ধরে নেয়, সেক্ষেত্রে তারা আমাদের সাথে সরাসরি আলোচনা করবে। যদি আমরা সমাধান না করতে পারি, সেক্ষেত্রে হয়তো তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শরণাপন্ন হতে পারে।
আপনার চেয়ারম্যান এর সঙ্গে আপনার মিউচুয়ালটা বা আপনার চেয়ারম্যান সাহেব আপনাকে কিরকম সার্ভিস দিচ্ছে, এই বিষয়টা একটু জানাবেন আমাদেরকে।
চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ভালো, তিনি তিনবারের চেয়ারম্যান, অত্যন্ত জনমনোনীত, জনপ্রিয়তা তুঙ্গে উনি আছেন। উনি আমাকে যথেষ্ট হেল্প করছেন। আমি জয়েন করার পর থেকে কাজকর্ম এখনো শিখছি। আশা করি শিখাটা অত্যন্ত প্রাণবন্ত হচ্ছে, কারণ উনি যেহেতু আমার পাশে আছেন। তো উনি সম্প্রতি একটি রোগে আক্রান্ত ছিলেন, এখন মোটামুটি সুস্থ। তো তারপরেও উনি অফিসে যথেষ্ট সময় দিচ্ছেন, আমাদেরকে সবাইকে হেল্প করছেন। আমরা ওনার সহায়তায় এবং অন্যান্য জনের সহায়তায় ভালো কাজ করার চেষ্টা করছি।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মাহবুব রহমান সোহাগ সাহেব, তিনি তিনবারের সফল চেয়ারম্যান। তো উনি অসুস্থ থাকার কারণে তিনি নিয়মিত অফিস করছেন এবং ওনার অফিসের সকল স্টাফদেরকে তিনি তদারকিত করছেন। সচিব মহোদয়ের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে। যত রকমের সার্ভিস দিতে তিনি সেই সার্ভিসে ব্যস্ত রয়েছে। সর্বশেষ প্রশ্ন আমি করে নেব এই সচিব মহোদয়কে, আগামী দিনগুলো আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাবেন ইউনিয়ন পরিষদ কার্যালয়কে?
আমি আসলে কাজে বিশ্বাসী, আমি কাজ দেখাইতে চাই। মানুষ যদি কাজে সন্তুষ্ট হয়, তারা তখন অবশ্যই আমাদের পাশে থাকবে। যদি কোনো অপশক্তি আমাদের জনগণবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তারা স্বহস্তে সেটার প্রতিরোধ গড়ে তুলবে। তো আমি চাই যে আমি যেমন কাজ এখন করছি, আমার এটা ইনিশিয়াল অবস্থা, এর চেয়ে ভালো সেবা যাতে ভবিষ্যতেও দিতে পারি, সেই প্রত্যাশা আমি রাখছি সবসময়।
Good, very good. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চৌমুহনী ইউনিয়ন পরিষদের সচিব জনাব আক্তার হোসেন বিজয় সাহেবকে। ওনার চমক চমক বক্তব্য শুনে আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছি। তো ওনার জন্য শুভকামনা রইল এবং চৌমুহনী ইউনিয়ন পরিষদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয় শাহ আলম, নিউজ 10, হবিগঞ্জ।